আসসালামু আলাইকুম বিশের অধিক গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি ল্যাকটোহিল ওষুধ নিয়ে আজ কথা বলব সম্পূর্ণ প্রাকৃতিক মায়েদের বুকের দুধ বাড়ায় এবং দুধের পুষ্টিগুণ বৃদ্ধি করার ওষুধ এই ল্যাকটোহিল আজ এই ল্যাকটোহিলের কার্যকারিতা কীভাবে সেবন করতে হয় কোথায় পাবেন মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে তো চলুন শুরু করা যাক মায়ের বুকের দুধ শিশুর স্বাস্থ্য ও বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এতে থাকা পুষ্টি উপাদান শিশুর শরীরের সঠিক বৃদ্ধি মস্তিষ্কের বিকাশ এবং রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে মায়ের দুধে থাকা রোগ প্রতিরোধক উপাদান শিশুর ডায়রিয়া নিউমোনিয়া অপুষ্টিজনিত সমস্যা থেকে রক্ষা করে মায়ের বুকের দুধে থাকে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যা শিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে মায়ের দুধে আরও আছে ভিটামিন এ ও ভিটামিন সি এর মতো গুরুত্বপূর্ণ উপাদান যা শিশুকে অন্ধত্ব ও স্কারবি থেকে রক্ষা করে এছাড়া শিশু যদি মায়ের বুকের দুধ খায় তাহলে মা এবং শিশুর মধ্যকার বন্ধন আরও দৃঢ় হয় কিন্তু অনেক সময় এই গুরুত্বপূর্ণ মায়ের বুকের দুধ মায়েরা বাচ্চাদেরকে দিতে পারে না তার কারণ মায়ের বুকে দুধ থাকে না অনেক সময় থাকলেও তা পর্যাপ্ত হয় না যেসব মায়েদের বয়স তুলনামূলকভাবে কম অথবা সিজার সেকশনের মাধ্যমে মা হয়েছেন ফলশ্রুতিতে অনেক ওষুধপত্র সেবন করার ফলে দুধ শুকিয়ে গেছে কিংবা মায়ের স্বাস্থ্যটা অতটা ভালো নয় রুগা হ্যাংলা পাতলা অথবা মা যদি অপুষ্টিজনিত সমস্যায় ভুগে তাহলে শিশু বুকের দুধ কম পেতে পারে এই ধরনের সমস্যা নিরসনে বুকের দুধের মান বৃদ্ধিতে এবং বুকের দুধের পরিমাণ বৃদ্ধিতে কাজ করে এই ল্যাক্টোহিল মোট কথা ল্যাক্টোহিল শারীরিকভাবে দুর্বল মায়েদের দুধের পরিমাণ এবং গুণগত মান বাড়ানোর জন্য খেতে পারেন খাওয়ার কয়েকদিনের মধ্যেই বুকের দুধের উৎপাদন বাড়তে শুরু করে সর্বোচ্চ উপকার পেতে পনেরো দিন নিয়মিত খেতে হয় নিয়মিত খেলে বুকের দুধের পরিমাণ এবং গুণগত মান বিধায় শিশু খোদাই কষ্ট করে না এবং দুধের পুষ্টিগুণ বেশি থাকায় শিশু তাড়াতাড়ি বেড়ে ওঠে শারীরিকভাবে দুর্বল মায়েরা সবচেয়ে বেশি উপকার পান এই ল্যাকটোহিল সেবন করলে তাছাড়া এটি খাওয়ার দু তিন দিনের মধ্যেই ফলাফল পাওয়া শুরু হয় আসুন জানা যাক এই ল্যাকটোহিল পাউডারটি কীভাবে সেবন করতে হয় ল্যাকটোহিল সেবন বিধি একদম সহজ এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে এক চামচ পাউডার মিশিয়ে দিনে দুইবার খেতে হবে ব্যানা ফ্লেভার হওয়ায় এটা খেতেও বেশ সুস্বাদু তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া উচিত কারণ তিনি আপনার শারীরিক কন্ডিশন দেখে সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারবেন ল্যাক টু হিল একটা ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়ান এইচ এল এল লাইফকে লিমিটেড কোম্পানিটি এটা ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশে এটি ইম্পোর্টেড এবং মার্কেটিং করে থাকে পূর্ণাভা লিমিটেড একশো গ্রাম এই ল্যাক টু হিল ওষুধটির বর্তমান মূল্য ছয়শো টাকা মাত্র কেনার পরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে প্রতিবার সেবনের পর বটের মুখাটি ভালো করে লাগিয়ে রাখতে হবে তাছাড়া বাংলাদেশে যে কোনো জায়গা থেকেও ঘরে বসে আপনি এই পণ্যটি অর্ডার করতে পারেন অর্ডার করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে সেখান থেকে দেখে নিতে পারেন ল্যাক্টোহিল সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে আজ এই পর্যন্তই আগামীতে আবার দেখা হবে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন ধন্যবাদ